সরকারি প্রতিষ্ঠানে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার নির্দেশিকা 2019-এর এই নির্দেশিকায় কিছু নির্দেশনা প্রদান করা হয়েছে। সেই নির্দেশনাগুলো মেনে যদি সরকারি প্রতিষ্ঠান তাদের কার্যকলাপ বা তাদের যদি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট মেনটেন করে, তাহলে কিন্তু আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারটা সঠিক হয় এবং সেই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের তথ্যের একটা বড় ভাণ্ডার হতে পারে এবং যার মাধ্যমে সকল মানুষ কিন্তু তথ্যের যে নিশ্চিত ব্যবহারটা বা তথ্য জানার যে অধিকার সেটা কিন্তু নিশ্চিত হয়। তো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠান মূলত কোন কোন কাজে তারা এই সামাজিক মাধ্যমগুলো ব্যবহার করতে পারবে সেই বিষয়ে এই নির্দেশিকায় স্পষ্ট করে বলা আছে। তো সেখানে কিছু বিষয় বলা আছে, সেই বিষয়গুলোই আমি ধারাবাহিকভাবে বলছি। প্রথমত নেটওয়ার্কিং এবং মতবিনিময় অভ্যন্তরীণ এবং বহিঃ, অর্থাৎ যদি অন্য কোনো প্রতিষ্ঠানের সাথে যোগাযোগের দরকার হয় সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের মাধ্যমে যোগাযোগ করা যেতে পারে। এছাড়া মতবিনিময়ের ক্ষেত্রে দেখা গেল যে বাইরের কোনো দেশের সাথে মতবিনিময় করার দরকার, বা দেখা যায় দেশের মধ্যেই এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে যোগাযোগ বা মতবিনিময় সভা করা দরকার, সেখানে কিন্তু এই প্রতিষ্ঠান কিন্তু এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারে। এবং নাগরিক সেবা প্রদানে সমস্যা এবং পর্যালোচনা এবং তার সমাধান দেওয়ার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া ব্যবহার হতে পারে। অর্থাৎ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কেউ যে কোনো নাগরিক সমস্যা নিয়ে কথা বললে তার সমাধানের চেষ্টা করতে হবে। জনসচেতনতা এবং প্রচারণা, অর্থাৎ সরকারের যে নীতি আদর্শগুলো সমাজের জন্য উপযোগী বা সমাজ কল্যাণে ব্যবহৃত হয় সেই নীতি আদর্শ, আইন, পরিপত্র এই বিষয়গুলো এই প্রতিষ্ঠানের যে পেজটা থাকবে সেখানে প্রকাশ করতে হবে। এই প্রচারণার কাজেও কিন্তু এই সোশ্যাল মিডিয়ার ব্যবহার করা যাবে। নাগরিক সেবা সহজীকরণ এবং উদ্ভাবন, অর্থাৎ নাগরিক সেবা যেন খুব সহজ হয় সেই বিষয়টাও কিন্তু এই সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যম যে আমরা ব্যবহার করব সেটা মাধ্যমে নিশ্চিত করা যায়। এছাড়া উদ্ভাবিত কোনো ধরনের নতুন পদ্ধতি বা কোনো আবিষ্কারের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় যদি কোনো প্রাপ্ত কোনো উদ্ভাবন পাওয়া যায় সেটা ব্যবহার করেও কিন্তু প্রতিষ্ঠান সেটা কাজে লাগাতে পারে। এরপর নীতি নির্ধারণ এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় জনগণের অংশগ্রহণটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হতে পারে। সোশ্যাল মিডিয়ায় কোনো ধরনের আইন বা পরিপত্র বা কোনো নীতি আদর্শ বা প্রতিষ্ঠানের কোনো কার্যকলাপকে যখন আপনি সবার সামনে তুলে ধরবেন তখন জনগণ কিন্তু সেখানে যাচাই বাছাই বা কমেন্ট করার একটা সুযোগ পায় এবং সেখান থেকে কিন্তু সেই আইন কতটা উপযোগী বা সেই পদক্ষেপটা কতটা উপযোগী সেটা জানতে পারে এবং সেটা সম্পর্কে প্রতিষ্ঠান সজাগ হয়ে সেই ত্রুটিগুলো দূর করে কিন্তু একটি সঠিক এবং সুন্দর একটা আইন বা পরিপত্র বা কার্যক্রম হাতে নিতে পারে। জনবান্ধব প্রশাসন নিশ্চিত করার ক্ষেত্রে এই সোশ্যাল মিডিয়ার ব্যবহারটা করা যায়। অর্থাৎ পুরা যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটাকে একটি সুন্দর শেপ দেওয়ার জন্য বা একটা পরিপাটি ব্যবহার করার জন্য, পরিপাটি ব্যবহার হওয়ার জন্য এই সোশ্যাল মিডিয়াটা ব্যবহার করা যেতে পারে। নাগরিক সেবা প্রদানের নতুন মাধ্যম এই সোশ্যাল মিডিয়া হতে পারে। অর্থাৎ আপনাদের যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেগুলো ব্যবহার করা হয়, যেগুলোতে আসলে সহজেই যে কেউ অ্যাকাউন্ট করতে পারে, তো এরকম প্ল্যাটফর্মে যদি কোনো কিছু শেয়ার করা হয় সেখানে কিন্তু সহজেই কিন্তু মত পাওয়া যায় এবং সে অনুযায়ী কিন্তু একটি প্রতিষ্ঠান কিন্তু তাদের কার্যকলাপ এগিয়ে নিয়ে যেতে পারে এবং দেশের সার্বিক মতটা কিন্তু তারা অনেক মূল প্রতিষ্ঠানের সাথে শেয়ার করে সেটা কিন্তু একটা সমাধান করা যায়। তো সোশ্যাল মিডিয়ার আসলে বহুমুখী ব্যবহার আছে এবং সোশ্যাল মিডিয়ার ব্যবহারগুলোকে যদি সমাজের কল্যাণে ব্যবহার করা যায় তাহলে কিন্তু সমাজ অনেক উন্নত হবে এবং আমাদের দেশ অনেক এগিয়ে যাবে এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে যে কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তি ভূমিকা রাখতে পারবে। ধন্যবাদ সবাইকে।